আসসালামু আলাইকুম। একটু সময় পাইলে বের হই ঘোরাঘুরি করার জন্য। আজকে আসলাম গড়ের বাজার বা গড়ের টিলে যেটাকে বলে। এটার পূর্বে একটা নাম ছিল, নামটা হলো ফেসকুলের টিলে। তো আমি অনেক মুরব্বীদের জিজ্ঞেস করছিলাম, কেউ কেউ বলছে হ্যাঁ এটা আগে ফেসকুলের টিলেই বলতো, তবে আমরা আসলে গড়ের টিলে নামে জানি। তো সেখান থেকে দেখে আসলাম যে পাহাড়ের যে পরিবেশ সেখানে পাওয়া যায়, যেমন যেখানে পাহাড় বলবো না ঠিক, উঁচা যে জায়গাটা ছিল সেটা কেটে ফেলছে। যেমন যেটা ছিল একটা, এটা কেটে ফেলছে, ফেলে অনেকে গাছ লাগাইছে, যার যার মালিকানায় চলে গেছে তার গাছ লাগাইছে। এই যে যেমন যেটা, এটা একটা অনেক উঁচাই ছিল। তারপরে যে এখানে অনেকে কেটে ফেলছে, এই যে কেটে ফেলছে, কেটে অনেকে গাছ লাগাইছে, এই যে মাটি কেটে ফেলছে। অনেক উঁচা ছিল এইভাবে। তবে এখানে গেলে মনে হয় যে আসলে পাহাড়ে আসছি। আমার এটাই প্রথম কাকিলাকুড়ার পাহাড়, অর্থাৎ ওই গড়ের টিলা দেখা এটাই আমার প্রথম। এর আগে কখন আমি গড়ের টিলা দেখতে যাইনি, গড়ের বাজারে গেছি, বাট এই পাহাড়টা বা টিলাটা দেখার জন্য আমি যাই নাই, এটাই প্রথম। সময় পেলে আসলে ঘুরলে ভালোই লাগে, খুব ভালো লাগছে আমার। এই যে বাঁশ লাগাইছে এখানে এইদিকে, তারপরে একটা সরু রাস্তা আছে, মানে চিকন একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা গেলাম। যাওয়ার পরে এখানে আমি আরেকটা যদি দেখাই, এই যে বাম পাশে দেখেন গাছের পিছনে, এখানে কিন্তু আরেকটা উঁচা ছিল, মানে টিলা ছিল, সেটাও কেটে এখন গাছ লাগাইছে। এরকম মানে সামনে একটু দেখেন এই যে জঙ্গল ঝাড়, ঝোপঝাড়, এই যে এখানে আসলে মনে হয় যে হ্যাঁ পাহাড় ছিল বা পাহাড়ে আসছি। এই ঝোপঝাড় দেখেন, মনে হয় যে পাহাড়ে আসছি, এতটা ঝোপঝাড় এখানে। এই যে অনেক গাছগাছরা, বাঁশের বাগান আছে, বাঁশ আছে। এই যে তারপরে এই যে এখানে দেখেন, এই যে এটাকে কিন্তু কেটে ফেলছে, একটু উঁচা আছে, আসলে মনে হয় যে পাহাড় পাহাড় ছিল এখানে। এই যে লোকের মুখে এই যে এখানে জঙ্গল, এই জঙ্গল আসলে ঠিক তাই মনে হয় যে পাহাড়ে আসছি, যে উপরে দেখলে বোঝা যায়। এটা অনেকে অনেকজন বলে এটা নাকি আর পাহাড় হওয়ার সময় আজান দিয়েছিল, তা নাকি হয় নাই। আসলে এগুলো কোনো ভিত্তি পাওয়া যায় না, এই কিছুদিন আগে একটা বললে। তো আপনার কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এই গড়টিলা সম্পর্কে কিছু জানা থাকলে। তারপরে আমরা ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যেখানে আরেকটা আসলাম, এখানে কিন্তু পাহাড়ের মতোই মনে হয় দেখতে। তারপর এই যে সবচেয়ে যে বড় ব্যাপারটা হলো, এখানে কিন্তু পাহাড় কেটে একেবারে সমান করে ফেলছে, মানে সমতল করে ফেলছে, অনেক উঁচা ছিল। এই যেখানে অনেকটা কেটে ফেলছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক কত উঁচা, এই যে অনেক উঁচা ছিল, সবগুলো কেটে ফেলছে, ফেলে এখন এই যে সুন্দর করে এই যেভাবে হ্যাঁ পুকুরের মতো হয়েছে, এই যে একেবারে সমান সমান করে ফেলছে।
তারপর আর কি ঘোরাঘুরি করে আসলাম গড়ে বাজার, ওই উত্তর পাশ দিয়ে ঢুকলাম। তখন বাজার মাত্র বসা শুরু করেছে, মানুষ আসা শুরু করেছে। এই হলো অবস্থা। সময় পেলে ঘুরে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। জায়গা দেখে ঘুরতে ভালো লাগে। তারপরে যেটা হলো প্রাইমারি স্কুল, গড়ের প্রাইমারি স্কুল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।